বাঁকুড়ার বুকে উন্নয়নের জোয়ার, প্রচুর উন্নয়ন হয়েছে, উন্নয়নের কোনো শেষ নেই। আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে প্রচুর উন্নয়ন হয়েছে। আমাদের কাউন্সিলর হওয়ায় বিগত তিন বছর হয়েছে, তাতে আমরা প্রচুর উন্নয়ন দেখতে পেয়েছি। মানুষের কাছে কাছে উন্নয়ন পৌঁছে গেছে। আগে প্রত্যেকটা জায়গায় মানুষ পিছিয়ে থাকতো, এখন কিন্তু প্রত্যেকটা জায়গায় মানুষকে উন্নয়ন আছে। একটা বাচ্চা জন্মালে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্তই মামাটি সরকার মমতা ব্যানার্জি কিন্তু করেছে। কোনো গরিব মানুষের কাছে কিন্তু কোনো মানে মেয়ে জন্মালে পরে গরিব মানুষের কাছে একটা অভিশাপ থাকতো, কিন্তু আজকে মমতা ব্যানার্জির জন্য সেই গরিব ঘরে মেয়ে কিন্তু অভিশাপ নয়। আজকে সেই গরিব কোনো ঘরে মেয়ে জন্মালে এখন সে লক্ষ্মী মনে করছে, কারণ সেই মেয়েটা যখন জন্মাচ্ছে তার শিশু সাথী, সে যখন একটু বড় হচ্ছে তার অঙ্গনওয়াড়ি প্রকল্প, সেইখান থেকে স্কুলে যাচ্ছে, স্কুল থেকে স্কলারশিপ নিচ্ছে, স্কলারশিপ থেকে যখন সে মাধ্যমিকে এই যে আসছে তখন সে ভালো স্কলারশিপ এবং ভালো ম্যারিট যদি নাম্বার আসে তখন আমাদের মন আমাদের মমতা ব্যানার্জি সরকার কিন্তু সেইখান থেকে ভালো স্কলারশিপ কিন্তু দেয়। এবং এই যে দেওয়ার পরে সেই কলেজে ভর্তি হবে কি করে একটা মেয়ে, সেখানে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রচুর জোয়ার রয়েছে। এবং মমতা ব্যানার্জির জন্য আজকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড করেছে, অনেক গরিব ফ্যামিলির থেকে মানুষ অনেক জায়গায় এই স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে লোন নিয়ে প্রচুর জায়গায় পড়াশোনা করতে পারছে। আমাদের বাংলার প্রচুর মানুষ আছে এবং আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে আমি যদি কথা বলে দেখি, আমাদের বাইশ নম্বর ওয়ার্ডে স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে প্রচুর মানুষ উপকার পেয়েছে। এবং গরিব ঘরে আমাদের বেশিরভাগটাই অর্ধেকটা আমাদের তিনটে বুথ মিলিয়ে পরে আমাদের তিনটে জায়গায় গরিব মানুষরা বেশি বাস করে, সেখানে কিন্তু মানুষরা আজকে বেরোতে পারছে, বাইরের জায়গায় বেরিয়ে পরে পড়ছে, অনেকজন নার্সিং পড়ছে, অনেকজন ইঞ্জিনিয়ারিং পড়ছেন, কিন্তু এটা কিন্তু মমতা ব্যানার্জির জন্যেই কিন্তু সম্ভব। এটা কিন্তু মামাটি মানুষ সরকার আছে বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। একটা মানুষ মারা গেলে আগে গরিব মানুষ ঘরে যদি মারা যেত সবার কাছে পাঁচশো, দু হাজার, এক হাজার করে খুঁজতো, তবে তার মরাটে যেয়ে করে পড়তো। কিন্তু আজকে মমতা ব্যানার্জি সেই গরিব মানুষের কথা ভেবে কিন্তু মানুষ কিন্তু কারুর কাছে টাকা খুঁজতে যায় না। মমতা ব্যানার্জি কিন্তু শেষ কাজ করার জন্য কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু একটি প্রকল্প চালু করেছে, ঠিক আছে। এবং মমতা ব্যানার্জি প্রত্যেকটা পদে পদে প্রকল্প আছে। মমতা ব্যানার্জি মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্প করেছেন। এই প্রকল্পটা কোভিডের সময় যখন করেছিল মমতা ব্যানার্জি ভেবেছিল যে কোভিডের সময় মানুষের হাতে কাজ নেই, মানুষ খাবে কি করে, কিন্তু মমতা ব্যানার্জি এটা করেছে। কোভিডের সময় শুরু করেছে, কিন্তু মমতা ব্যানার্জি এটা বন্ধ করেনি। এবং এই মমতা ব্যানার্জির জন্য কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রচুর উন্নয়ন। এবং যদি এই দিক থেকে দেখেন এবং সামাজিক দিক থেকে হচ্ছে, আমরা সিপিএমের সময় দেখেছি, সিপিএমের সময় রাস্তা কম থাকতো, পুকুর বেশি থাকতো, গর্ত থাকতো, লাইট থাকতো না, লণ্ঠন জ্বলতো বলে। তো সেইখানে আজকে রাত্রের একটার সময় বেরোতে গেলেও কিন্তু দিনের আলো মনে হয়। আজকে বাড়ির মেয়েরা, মহিলারা কিন্তু রাত্রে এগারোটার সময় তো ঘুরে, যেটা সিপিএমের সরকারের সময় ছিল না। আজকে কিন্তু মমতা ব্যানার্জির সরকারে কিন্তু হয়েছে রাস্তা ঝাঁ চকচকে রাস্তা, আলো, জল হয়েছে। আগে জল আসতো সাত দিন, আট দিন পর, পনেরো দিন পর, এখন কিন্তু মমতা ব্যানার্জি প্রত্যেক জনার বাড়িতে বাড়িতে জল পৌঁছে দিয়েছে। এই জন্যে মমতা ব্যানার্জি। আর বিরোধীরা যারা এখন বিরোধী দল আছে, বিজেপি বলে যে বিরোধী দলটা আছে, সেই বিরোধী দলটা হচ্ছে একদম কি করে মানুষকে পিছনে লাগা যায়, কি করে মানুষকে সমস্ত প্রকল্প থেকে ব্যাহত করা যায়, সেই সব জায়গাতে কিন্তু আজকে বিরোধী দল করছে। আজকে মমতা ব্যানার্জি এই কালকেই যেমন আঠেরো তারিখ কালকেই একটা নতুন প্রকল্পের উদ্বোধন করেছেন, শ্রমজীবী প্রকল্প পরিযায়ী শ্রমিকদের জন্য ভেবেছে। সেই প্রকল্পের পিছনে সেখানে বিরোধী দলনেতা আমাদের পশ্চিমবঙ্গের, সে বলছে যে এটা পাঁচ হাজার টাকায় কি সংসার চলে, এই চলে। আরে তোমরা তো কিছু দাওনি, মমতা ব্যানার্জি তো বলেছে যতদিন না কাজ দিচ্ছে ততদিন মমতা ব্যানার্জি কিন্তু এই পরিযায়ী শ্রমিকদের পাশে আছে। এবং লকডাউনও আমরা দেখেছি, লকডাউন দু হাজার উনিশ কুড়ি একুশ যখন লকডাউন ছিল তখন কিন্তু বাংলার মানুষের পাশে, গরিব মানুষের পাশে কিন্তু মমতা ব্যানার্জি দুমুঠো চাল এবং খেতে দেওয়ার মতন মানুষের জন্য মমতা ব্যানার্জি ভাবে। তখন কিন্তু বিরোধী কোনো এমপি এমএলএরা কেউ কিন্তু আসেনি এবং মানুষ কোনো একটা মানুষের জন্যও কিন্তু ওরা কিন্তু একদিনেরও খাবার ব্যবস্থা করেন, কিন্তু সেই শেষমেশ মমতা ব্যানার্জি কিন্তু মানুষের পাশে। এই জন্য মমতা ব্যানার্জির অবদান কেউ বাংলার মানুষ ভুলবেন এবং যারা উপকৃত হয়েছে তারা সবাই কিন্তু মমতা ব্যানার্জিকে ভালোবাসেন। এবং মমতা ব্যানার্জি নিয়ে যদি কাল ভোট করা হয়, মমতা ব্যানার্জি আবার কাল যেত। ওই বিরোধীরা যা কুৎসা রটাচ্ছে রটাক, তাতে নিয়ে কিছু যায় আসে না। আর যে আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা, সে হচ্ছে মমতা ব্যানার্জি খেয়ে মমতা ব্যানার্জির আঁচলের তলায় তৈরি থেকে নেতা হয়ে পড়ে সেই মমতা ব্যানার্জিকে আজকে অপমান করছে। বাংলার মানুষ সব বোঝে, এত বোকা ভেবো না। বাইরে থেকে কিছু, গুজরাট থেকে কিছু লোক নিয়ে এসে পরে তোমরা বাংলার মানুষকে অপমান করবেন, সেটা কিন্তু হতে দেবে না। বাংলার মানুষ বুঝে।